স্কুলে দুই শিশুর মারামারিতে যোগ দিলেন এক অভিভাবক। ছেলের হয়ে এক খুদে পড়ুয়াকে বেধড়ক মার, মারধরে গুরুতর আহত শিশু, তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ডোমজুড় থানার অন্তর্গত মাকড়দহের একটি বেসরকারি স্কুলের ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ। নার্সারির পড়ুয়া দুই শিশুর মধ্যে বচসা ও মারামারির মধ্যে এক শিশুকে অন্য শিশুর অভিভাবক মারধর করায় শিশুটি অসুস্থ হয়ে পড়ায় সংশ্লিষ্ট অভিভাবকের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন জখম শিশুর বাবা মা। ঘটনাটি হাওড়ার মাকড়দহের একটি বেসরকারি স্কুলের। অভিযোগ, এদিন স্কুল ছুটির পর স্কুলের মঞ্চ থেকে যখন কার্ড দেখিয়ে একে একে বাচ্চাদের ছাড়া হচ্ছিল, সেই সময় দুই নার্সারির শিশুর মধ্যে আচমকাই মারামারি বেঁধে যায়। একজনের অভিভাবক সেই সময় মঞ্চ থেকে অন্য শিশুটিকে টেনে নামান ও তাকে বেধড়ক মারধর করেন। মারধরের ফলে শিশুটি অসুস্থ হয়ে পড়ে। শিশুটি প্রায় জ্ঞান হারিয়ে ফেলে এবং পোশাকে প্রস্রাব করে ফেলে। তার কান দিয়ে রক্ত বেরিয়ে যায় বলে অভিযোগ। সেই সময় তার অভিভাবক স্কুলে পৌঁছাননি, কিন্তু অন্য অভিভাবকরা ঘটনাটির প্রতিবাদ করেন। তারাই পুলিশকে খবর দিলে ডোমজুড় থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায়। অসুস্থ শিশুর বাবা মাও পৌঁছান। শিশুটিকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তার প্রাথমিক চিকিৎসা শুরু করা হয়। হাসপাতাল থেকে শিশুর কানে চোট আছে বলে জানানো হয়েছে। তাকে কানের চিকিৎসা করানোর পরামর্শও দেওয়া হয়। এদিকে ঘটনার পর স্কুল কর্তৃপক্ষ কোনো কথা বলতে রাজি হননি সংবাদ মাধ্যমের কাছে। তবে স্কুলের এক কর্মী জানিয়েছেন, দুই শিশুর ঝামেলায় এক অভিভাবক মারধর করেছিলেন অন্য শিশুটিকে। পুলিশ এসেছিল, সব মিটমাট হয়ে গেছে। কিন্তু জখম শিশুর বাবা মা উভয়ই জানিয়েছেন কোনো মিটমাট হয়নি। অভিযুক্ত অভিভাবকের মোবাইল বন্ধ থাকায় তার সঙ্গে কথা বলা যায়নি। শিশুর বাবা মা থানায় এ বিষয়ে অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন।
আমি যখন স্কুলে আসি দেখি গার্জেনটা মেরে পালাচ্ছে, কারণ স্কুলের ভেতরে নাকি বাথরুমের মধ্যে বাচ্চাদের মধ্যে ঝামেলা হয়েছে, সেই কারণে স্টেজ থেকে নামিয়ে আমার ছেলেকে মারা হয়েছে। এর প্রতিবাদ চাই কিন্তু আমি।
পড়ে?
আমার বাচ্চা নার্সারিতে পড়ে।
গন্ডগোল হলো?
হঠাৎ গন্ডগোলটা হয়েছে, বাচ্চায় বাচ্চায় ঝামেলা হয়েছে, গার্জেনটা নিতে এসেছে, ঠিক আছে, গার্জেনটা নিয়ে যেয়ে চলে গেছে, আনতে গেছে আমার ছেলেকে স্টেজ থেকে নামিয়ে ছেলেটাকে ধরে মেরেছে, কান মুতে চুল মানে চুলের মুঠি ধরে কান মুতে মেরেছে।
আচ্ছা
মারতে ওখানে স্কুলের ম্যাডামরা বসেছিল, কিছু বলেনি বাবা।
আচ্ছা, গার্জেন বাবা করেছে।
হুম, স্কুলের ভেতরেই হয়েছে।
এটা কি স্কুলের ভিতরেই হয়েছে?
কার্ড যখন কার্ড সময় কার্ড দেখিয়ে দেবে বাচ্চাদেরকে স্টেজ থেকে নামানো হয়, হ্যাঁ, কি প্রমাণে নামানো হলো আমার ছেলেকে?
আচ্ছা,
এর প্রতিবাদ আমি চাই।
আন্টিদের সামনেই মেরেছে। আপনারা যখন স্কুলে ঢোকেন তখন কি কার্ড দেখিয়ে গার্জেনের গার্জেনরা যখন ঢোকে কার্ড দেখিয়ে ঢোকে?
হ্যাঁ, গার্জেনদের মানে কার্ড দেখে বাচ্চাদেরকে দেয়।
ও কি কার্ড কার্ড দেখিয়ে
না, কার্ড তো আমার কাছে, আমার ছেলেকে নামিয়ে ইচ্ছে করে মেরেছে।
ও নামিয়ে নিয়েছে, তাই তো?
হ্যাঁ, কিন্তু ম্যাডামটা কেন ছাড়লো কার্ড?
মেরে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, সে মেরে দিয়ে চলে গেছে।
তার বাচ্চা কিসে পড়ে?
তার বাচ্চা নার্সারিতে পড়ে।
মারলো, আরেকজন আরেকজন বাচ্চাকে মেরেছে, সেই হিসেবে সেও তখন তাকে মারতে যে আমি স্কুল কর্তৃপক্ষকে না বলে সে নিজেই তার দায়িত্ব নিয়ে নিয়েছে।
সেও স্কুলে ঢুকে পড়েছে, তাকে ডেকে পাঠিয়েছে,
সেও স্কুলে ঢুকে পড়েছিল। হ্যাঁ, স্কুলকে ডেকে পাঠিয়েছে, আমরা মোটামুটি মিটিয়ে নিয়েছি, তবু আর একবার কালকে আমরা বসে আবার ভালোভাবে আলোচনা করে মিটিয়ে নেব।
বিষয়টা মেটাবে।
করেছিলাম ব্যবস্থা যদি না নেয় আমরা থানায় অভিযোগ করব।
হ্যাঁ, স্কুল কর্তৃপক্ষ বলছে আপনারা আপনাদের বসে আপনারা মিটিয়ে নিয়েছেন, মিটমাট হয়নি।
কোনো মিটমাট হয়নি, এখনো কোনো মিটমাট হয়নি। বাচ্চার খুব কানের অবস্থা খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি হসপিটালে গেছিলাম, হসপিটাল থেকে দিয়েছে, লিখিত দিয়েছে কানের স্পেশালিস্টকে দেখাতে হবে এবং আমার বাচ্চার কানের কন্ডিশন খুবই খারাপ।
আচ্ছা, আনলো যে গার্জেন, তাকে কি স্কুল ডেকেছে?
ডেকেছিল, সে আসেনি। স্কুল কিছুটা চাপা দিচ্ছে, স্কুল কিছুটা এড়িয়ে চলছে, বন্ধ এ করে দিয়েছে।
আচ্ছা, তার কি তার কি তার
ওরা বলছে পরে পরবর্তী মানে কিছুদিন পরে এর অ্যাকশন নেওয়া হবে, স্কুল ডাকবে।
ওর কি মোবাইলে কি সুইচ অফ?
হ্যাঁ, মোবাইলে সুইচ অফ।
কি বলছে?
স্কুল কর্তৃপক্ষ এখন কিছু ডিসিশন নেয় না, ওরা কিছু করতে পারছে না, ওরা কোনো কোন দিকে যাবে ওরা কিছু করতে পারছে না।
বলছে মিটমাট হয়ে গেছে,
বলছে মিটমাট হয়ে গেছে, একটু আগে ওরা এ করছে, কিচ্ছু মিটমাট হয় না, মিটমাট কিচ্ছু হয় না, কোনো কোনো গার্জেনই যায় না।
গার্জেনটা এলোই না।
আমার ছেলেকে মেরেছিল বলে অন্য অভিভাবকরা পুলিশকে ডেকে এনে তারা একটা এ করেছে। অবশ্যই থানায় অভিযোগ করবো। আমি এই জন্য লিখিত আমি নিয়ে নিলাম হসপিটাল থেকে। আমার ছেলের কানের যে ম্যাডাম বলে দিল কানের ডাক্তার দেখাতে হবে, কানের অবস্থা একটু খারাপ আছে।